আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। এখন তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে HSC টোয়েন্টি ফোর দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য তৈরিকৃত একশো পার্সেন্ট কমন উপযোগী হিসাব বিজ্ঞান প্রথম পত্র সাজেশন। শুধুমাত্র হিসাব বিজ্ঞান প্রথম পত্র সাজেশন না, তোমাদের আমরা তোমাদের সকল বিষয়ের সাজেশন পিডিএফ দিচ্ছি একদম শর্টকাটে। তোমরা হচ্ছে এটার বাহিরে, এই সাজেশনের বাহিরে কোনো ধরনের টেস্ট পেপার, কোনো ধরনের তোমার তোমাদের বই থেকে কিছুই পড়তে হবে না। তোমাদের জন্য গোছানো সাজানো এই সাজেশনটা তোমরা যদি কালেক্ট করো, সংগ্রহ করো, তাহলে তোমরা হচ্ছে এগুলো পড়েই যদি তোমরা পরীক্ষা দাও তাহলে আশা করছি এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তবে তোমাদেরকে তোমাদের কাছে অনুরোধ থাকবে যে সকল বিষয়ের সাজেশন পিডিএফটা নেওয়ার জন্য ভিডিও শেষে আমি তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। জাস্ট সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা HSC টোয়েন্টি ফোর লিখে যদি মেসেজ দাও তাহলে একদম ফ্রিতে তোমাদেরকে সকল বিষয়ের HSC টোয়েন্টি ফোরের সকল বিষয়ের সাজেশন পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তাহলে আমরা শুধুমাত্র হিসাব বিজ্ঞান প্রথম পত্র সাজেশন তোমাদেরকে শুধুমাত্র হিসাব বিজ্ঞান প্রথম পত্র না, সকল বিষয়ের HSC টোয়েন্টি ফোরের সাজেশন তুমি যদি পেতে চাও তাহলে ভিডিও শেষে, এই ভিডিওটার শেষে তোমাদেরকে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া হবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো তাহলে তোমরা সেই তোমাদের সেই মানে কি তোমাদের জন্য তৈরি করা সেই ফাইনাল সাজেশনটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আমরা দেখি এগুলো হচ্ছে তোমাদের যে হিসাব বিজ্ঞান প্রথম পত্র, প্রত্যেকটা এমসিকিউ যদি আমি তোমাদেরকে দেখাতে যাই তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে। আর এখানে হচ্ছে হিসাব নিকাশের কিছু বিষয় আছে, এগুলো হচ্ছে এখন তোমাদেরকে বোঝানোর সেই সময়টা নাই এবং সেই লম্বা ক্লাসগুলো তোমরা এখন দেখতে চাইবে না। তোমরা এখন যেটা খুঁজতেছো সেটা হচ্ছে শর্টকাট সাজেশন, মানে কি তোমরা হচ্ছে যারা প্রস্তুতি নিছো বা নাওনি, তোমরা সব সময় চাও মানে কি কম পড়ে একটু ভালো করার এবং কমন, সবাই কিন্তু কমন খুঁজে, বুঝছো, মানে যাতে কমন পাও। তো তোমাদের জন্য এখান থেকে এটা কিন্তু যে কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না, এটা হচ্ছে সকল বোর্ডের জন্য। আমি আবারও বলতেছি, এটা সকল বোর্ডের জন্য তৈরিকৃত সাজেশন, এখান থেকে তোমরা কমন পাবে এবং হচ্ছে এটা সকল বোর্ডের জন্য তৈরি। তো সকল বোর্ডের জন্য সবগুলো সাজেশন, সবগুলো তোমাদের যেই তোমাদের জন্য তৈরিকৃত ফাইনাল সাজেশনগুলো, শর্টকাট সাজেশনগুলো তোমরা যদি নিতে চাও তাহলে তোমাদেরকে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিডিও শেষে আমি তোমাদেরকে ভিডিওর শেষে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো তাহলে তোমরা সেই তোমাদের জন্য তৈরি করা সকল বিষয়ের সাজেশন পিডিএফটা পেয়ে যাবে। অনেকেই কিন্তু অনেক টাকা খরচ করে তোমরা কিন্তু বিভিন্ন জায়গায় পড়তেছো এবং হচ্ছে সাজেশন কালেক্ট করতেছো, অনেকে টাকা দিয়ে সাজেশন বিক্রি করতেছে। আমি মনে করি তুমি যদি তুমি তোমার যেই সাজেশনটা পড়তেছো ওটা থেকে কতটুকু কমন আসবে এটা তো তুমি জানো না, তবে আমি মনে আমি তোমাকে বলবো তুমি একটু বিবেচনা করে দেখবে কোন সাজেশনটা কীরকম। আমাদের সাজেশনটা তুমি দেখলেই বুঝতে পারবে যে এগুলো হচ্ছে বিগত সালের প্রশ্ন এবং হচ্ছে যে এমন প্রশ্ন যে প্রশ্নগুলো হচ্ছে বারবার পরীক্ষায় আসে এবং হচ্ছে বিগত সালে বেশিরভাগ সময়ে পরীক্ষায় আসছিল এরকম প্রশ্ন। তো আমি তোমাদেরকে অনুরোধ করব সাজেশন যেটা পড়তেছো সেটা থেকে তোমার কেমন কমন থাকবে সেটা হচ্ছে বড় বিষয়, কারণ হচ্ছে তুমি তো কমনের জন্য সাজেশন অনুযায়ী পড়তেছো, তাই না? তো তুমি যদি কমন পেতে চাও তাহলে তোমার তোমাকে একটা মানে কি হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী, মানে অনেক বেশি কমন আসবে এরকম একটা সাজেশন তোমাকে দেখতে হবে। দেখো তোমাদের জন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জাস্ট মেসেজ দাও, এসএসসি টোয়েন্টি ফোর লিখে যদি তুমি মেসেজ দাও তাহলে তুমি এসএসসি টোয়েন্টি ফোরের সকল বিষয়ের সাজেশন পিডিএফটা তোমরা সহজেই পেয়ে যাবে। এমসিকিউ প্লাস হচ্ছে সিকিউ, অন্যান্য বিষয়ে কিন্তু সিকিউ থাকে আমাদের, তো অন্যান্য বিষয়ের সিকিউ জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নসহ তোমরা কালেক্ট করতে পারবে এবং সেইগুলো হচ্ছে যে তোমরা কি সেই অনুযায়ী সেই সাজেশন অনুযায়ী যদি তোমরা পড়ো তাহলে আমি আশা করতেছি এখান থেকে কমন পাবে। এখান থেকে কমন পাবে বলতে তুমি যদি সাজেশনটা পড়ো, সাজেশনটা পড়ে তুমি যদি প্রস্তুতিটা নাও তাহলে তোমার যেই একদম যাদের প্রস্তুতি নেই তাদের প্রস্তুতিটা অনেক ভালো হবে এবং যাদের প্রস্তুতি মোটামুটি আছে তারা আরও অনেক বেশি নিশ্চিত নিশ্চিত হবে যে তার রেজাল্টটা সে অনেক ভালো করতে পারবে। তাহলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নম্বরে এসএসসি টোয়েন্টি ফোর লিখে মেসেজ দাও, সাথে সাথে তোমাদেরকে সেই এসএসসি টোয়েন্টি ফোরের যেই সকল বিষয়ের সাজেশন পিডিএফ সেগুলো দিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।